প্রিয় দর্শক, তোহা সিদ্দিকীর বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি যদি চান দু হাজার ছাব্বিশে একটা মানুষেরও প্রাণ হারাবে না, বিশেষ করে ক্যানিংয়ের মানুষের প্রাণ হারাবে না। যদি উনি চান তাহলে উনি শওকত মোল্লাকে দু হাজার ছাব্বিশে টিকিট দেবে না, এমনটাই মন্তব্য পীরজাদা তোহা সিদ্দিকী। দু হাজার ছাব্বিশে যদি শওকাতকে টিকিট দেওয়া হয় তাহলে অনেক বাচ্চা অনাথ হবে, অনেক মহিলা বিধবা হবে, এমনটাই বক্তব্য পীরজাদা তোহা সিদ্দিকীর। দু হাজার ছাব্বিশ নিয়ে তোহা সিদ্দিকীর এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল। তারপরে তোহা সিদ্দিকী তার একটি গুরুত্বপূর্ণ বক্তব্য, যেখানে শওকত মোল্লাকে যদি ক্যানিংয়ে টিকিট দেওয়া হয়, শওকত মোল্লা যদি দাঁড়ায়, তাহলে তোহা সিদ্দিকীর যে ইঙ্গিত ছিল আইএসএফ আবার আসতে পারে। কিন্তু তোহা সিদ্দিকী তিনি বলেন, শওকাত ছাড়া যদি ক্যানিংয়ে অন্য কাউকে দাঁড় করায় তাহলে জিততে পারে, এমনটাই বক্তব্য তোহা সিদ্দিকীর। টিএমসি যদি শওকাত ছাড়া অন্য কাউকে সেখানে প্রার্থী করে, টিকিট দেয়, তাহলে জিততে পারে, এমনটাই বক্তব্য দিয়েছেন ফুরফুরার এই ধর্মগুরু তোহা সিদ্দিকী। তোহা সিদ্দিকী তার বক্তব্য যে শওকত মোল্লা যেভাবে মানুষকে ভয় দেখাচ্ছে এবং তোহা সিদ্দিকীর কিছু কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসছে যেটা অত্যন্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে কি বলেছেন তোহা সিদ্দিকী সেটা আমরা জানাবো, সঙ্গে থাকেন। প্রিয় দর্শক, তোহা সিদ্দিকীর এই বক্তব্যটা আরও গুরুত্বপূর্ণ। তোহা সিদ্দিকী তিনি বলেন, শওকত মোল্লার যেখানে শওকত মোল্লার যেখানে পার্টি অফিস রয়েছে ওটা পুরাতন থানা ছিল, গায়ের জোরে সেখানে পার্টি অফিস করেছে, এমনটাই বক্তব্য পীরজাদা তোহা সিদ্দিকীর। সম্পূর্ণ বক্তব্য কিন্তু তোহা সিদ্দিকীর, এবং তিনি বক্তব্য রেখেছেন একটা বড় মিডিয়া চ্যানেলের সামনে তোহা সিদ্দিকীর এই বক্তব্য। এরপরে আরও কি বক্তব্য দিয়েছেন দর্শক সঙ্গে থাকেন, আপনাদেরকে সেটাও আমরা জানাবো। প্রিয় দর্শক, তোহা সিদ্দিকীর এই বক্তব্যটা আরও গুরুত্বপূর্ণ। তোহা সিদ্দিকী তিনি বলেন, যে শওকত মোল্লা বিডিও অফিসের তিনতলা সেখানে বালাখানা করে রেখেছেন একেবারে গায়ের জোরে। ত্বহা সিদ্দিকীর এই বক্তব্যটা আপনাদেরকে কেমন লেগেছে? ত্বহা সিদ্দিকী কি এক এক করে ফাঁস করে দিচ্ছেন শওকত মোল্লার কথাবার্তা, শওকত মোল্লার কাজকর্ম সব কি ফাঁস করে দিচ্ছেন ত্বহা সিদ্দিকী? দু হাজার ছাব্বিশে ক্যানিংয়ে তাহলে শওকত মোল্লাকে দাঁড় করালে একেবারে শওকত মোল্লা কি হিরে যাবেন? না, শওকত মোল্লা আবার দু হাজার ছাব্বিশে প্রকাশ্য তিনি মাঠে নেমে তিনি জয়ী হবেন। দর্শক, কমেন্টে আপনাদের কাছে মতামত চাইছি। ত্বহা সিদ্দিকী এবং শওকত মোল্লা যে লড়াইটা হচ্ছেন, শওকত মোল্লা তিনি খাতা খুলে দিচ্ছেন, ত্বহা সিদ্দিকী তিনি বিচার দিচ্ছেন মহান স্রষ্টার কাছে যে আল্লাহ ওর খাতা খুলে দেবে। দর্শক, আপনাদের কাছে আমরা যে তথ্যটা রেখেছি সম্পূর্ণ তথ্য আমরা যেখান থেকে পেয়েছি সেটা হলো সোশ্যাল মিডিয়াতে। ত্বহা সিদ্দিকী তার বক্তব্য শওকত মোল্লার বিরুদ্ধে এবং শওকত মোল্লার বক্তব্য ত্বহা সিদ্দিকীর বিরুদ্ধে। সময় আসলে পানি গড়িয়েও যেতে পারে। শওকত মোল্লা ত্বহা সিদ্দিকীর পায়ে ধরে নাকি কান্নাকাটি করেছিল, এমনটাই বক্তব্য ত্বহা সিদ্দিকী তিনি রেখেছিলেন। তাহলে কি ভোট আসার সামনেই কি ত্বহা সিদ্দিকীর পায়ে ধরে আবারও ক্ষমা চাইবেন শওকত মোল্লা? দেখা যাবে ভোট আসার কিছুদিন আগে কি হয়। কেন ত্বহা সিদ্দিকী তাকে বক্তব্য আমরা দিতে দেখেছি, তিনি বক্তব্য রেখেছেন, তারপরে তানাকে আবার আমরা বক্তব্য শুনেছি, কিন্তু শোনা বোঝার পরে আমরা অনেক পেরেশানিতে ছিলাম যে তিনি ভাইপোর পক্ষে থাকবেন না তিনি অন্য কাউকে সাপোর্ট করবেন, এমনটাই আমরা ভেবেছিলাম। কিন্তু ত্বহা সিদ্দিকীর সম্পূর্ণ বক্তব্য আমরা যেটা দেখছি শওকত মোল্লার বিরুদ্ধে এবং মানুষের পক্ষে।